বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক আন্তরিক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা যে যেখান থেকে সবাইকে জানাই আন্তরিক আন্তরিক ধন্যবাদ।
আজকে আমাদের এই দোকানের স্টুডিওতে উপস্থিত রয়েছেন Zahid 2.0।
আজকে আমাদের এই দোকানের স্টুডিওতে উপস্থিত রয়েছেন Zahid 2.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
তো আমরা দেখতে পাচ্ছি আপনি আগের মতো ভিডিও আপলোড দিচ্ছেন না, তার কারণ কি?
তো আমরা দেখতে পাচ্ছি আপনি আগের মতো ভিডিও আপলোড দিচ্ছেন না, তার কারণ কি?
আসলে নানা রকম সমস্যার কারণে বা জটিলতার কারণে আগের মতো ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না।
আসলে নানা রকম সমস্যার কারণে বা জটিলতার কারণে আগের মতো ভিডিও আপলোড দেওয়া।
আচ্ছা, কি ধরনের জটিলতা বা কি ধরনের সমস্যা যদি আপনি একটু খুলে বলতেন আমাদের, তাহলে একটু দর্শক গুলো বুঝতে পারত।
আচ্ছা, কি ধরনের জটিলতা বা কি ধরনের সমস্যা যদি আপনি একটু খুলে বলতেন আমাদের, তাহলে একটু দর্শক বুঝতে পারতেন।
জি বলছি। আপনারা জানেন আমি আমার এই ছোট দোকানটা চালাই।
জি বলছি, আপনারা জানেন আমার এই ছোট দোকানটা চালাই, আর দোকান ছোট হোক বা বড় হোক, দোকান কিন্তু দায়িত্ব নিয়ে চালাতে হয়।
আর দোকান ছোট হোক বা বড় হোক, দোকান কিন্তু দায়িত্ব নিয়ে চালাতে হয়। দোকানে সকালবেলা আমি ৮টা ৮:৩০ থেকে ১২টা ১টা পর্যন্ত থাকি।
দোকানে সকালবেলা আমি ৮টা ৮:৩০ থেকে ১২টা ১টা পর্যন্ত থাকি।
আবার বিকালবেলা ৪টা থেকে রাত্রি প্রায় ৮:৩০ থেকে ৯টা পর্যন্ত থাকতে হয়।
আবার বিকালবেলা ৪টা থেকে রাত্রি প্রায় ৮:৩০ থেকে ৯টা পর্যন্ত থাকতে হয়।
এই সময়ের বাইরে যদি আমি সময় বের করতে পারি, তবে আপনাদের বিনোদনের উদ্দেশ্যে টুকটাক কিছু ভিডিও করে থাকি।
এই সময়ের বাইরে যদি আমি সময় বের করতে পারি, তবে আপনাদের বিনোদনের উদ্দেশ্যে টুকটাক কিছু ভিডিও করে থাকি।
আর যদি আমি না পারি, তাহলে তখন আমার ভিডিও আসলে আপলোড দেওয়া হয় না।
আর যদি আমি না পারি, তাহলে তখন আমার ভিডিও আসলে আপলোড দেওয়া হয় না।
আর এটাই হচ্ছে মুখ্য কারণ।
আর এটাই
তারপরেও
আচ্ছা, আচ্ছা।
হচ্ছে মুখ্য কারণ।
আমার দীর্ঘ ৪-৫ বছর পরে মাস্টার্স ফাইনালের পরীক্ষা চলতেছে।
তারপরেও আমার দীর্ঘ ৪-৫ বছর পরে মাস্টার্স ফাইনালের পরীক্ষা চলতেছে, গত ১৮ তারিখ থেকে শুরু হয়েছে।
গত ১৮ তারিখ থেকে শুরু হয়েছে। মাঝে মাঝে পরীক্ষা অবশ্য অলরেডি দুটা হয়েছে।
মাঝে মাঝে পরীক্ষা অবশ্য
এই পরীক্ষার
আ
অলরেডি দুটো হয়েছে।
কারণেও আমি খুব একটা সময় পাচ্ছি না।
এই পরীক্ষার কারণেও আমি খুব একটা সময়
আচ্ছা।
এই ফাঁকে ফুঁকে যতটুকু সময় পাচ্ছি,
পাচ্ছি না। এই ফাঁকে ফুঁকে যতটুকু
জি, জি, জি।
আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার উদ্দেশ্যে টুকটাক ভিডিও ছাড়ছি।
সময় পাচ্ছি, আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার উদ্দেশ্যে টুকটাক ভিডিও ছাড়ছি।
আচ্ছা, আমরা ওনার কথা শুনলাম।
আচ্ছা, আমরা ওনার কথা শুনলাম।
তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি প্রতিদিন ভিডিও না ছাড়েন তাহলে তো আপনার ভিডিওর রিচ ডাউন হয়ে যাবে, আপনি তো মিনিটও হারিয়ে যাবে।
তো ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি যদি প্রতিদিন ভিডিও না ছাড়েন তাহলে তো আপনার ভিডিও রিচ ডাউন হয়ে যাবে, আপনি তো মিনিটও হারিয়ে যাবে।
এ বিষয়ে আপনি কি বলছেন?
এ বিষয়ে আপনি কি বলবেন?
জি, জি।
আসলে আমি জানি, ব্যাপারটা আমি জানি।
আসলে আমি জানি, ব্যাপারটা আমি জানি।
এর আগে আমার অনেকবার ভিডিও রিচ ডাউনলোড হয়ে যায়,
এর আগে আমার অনেকবার ভিডিও
হ্যাঁ, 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 হ্যাঁ।
এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়।
হয়ে যায়, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাছাড়া আমার নতুন নতুন ভিডিও আপলোড না করতে পারলে এরকম বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আমি পড়ি, আমি শিকার খাচ্ছি।
যায়। তাছাড়া আমার নতুন নতুন ভিডিও আপলোড না করতে পারলে এরকম বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আমি পড়ি, আমি শিকার খাচ্ছি।
তো আমি চেষ্টা করব ইনশাল্লাহ বেশি বেশি করে ভিডিও আপলোড করার জন্য।
তো আমি চেষ্টা করব ইনশাল্লাহ বেশি বেশি করে ভিডিও
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি এই বয়সেও পড়াশোনা করতেছেন, আপনি একটু আগে বললেন আপনি মাস্টার্স পরীক্ষা দিচ্ছেন।
আপলোড করার জন্য। তো আপনি এই বয়সেও পড়াশোনা করতেছেন, আপনি একটু আগে বললেন আপনি মাস্টার্স পরীক্ষা দিচ্ছেন।
আসলে দেখুন ভাই, যেটা সত্যি কথা, শিখার কোনো শেষ নেই আর কেলানি খাওয়ার কোনো বয়স নেই।
আসলে দেখুন ভাই, যেটা সত্যি কথা, শিখার কোনো শেষ নেই আর কেলানি খাওয়ার কোনো বয়স নেই।
আপনি যখন ভুলভাল মানুষের সাথে দুর্ব্যবহার করবেন, কেলানি আপনাকে খেতেই হবে।
আপনি যখন ভুলভাল মানুষের সাথে দুর্ব্যবহার করবেন, কেলানি আপনাকে খেতেই হবে।
আপনি যদি কেলানি খেতে না চান, জীবনকে সংশোধন করে সামনের দিকে এগিয়ে যান।
আপনি যদি কেলানি খেতে না চান, জীবনকে সংশোধন করে সামনের দিকে এগিয়ে যান।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।